Bangladesh cricket দলে একজনকে যদি ক্রিকেটার হিসেবে ধরা যায়, তিনি হলেন Tanjim Sakib. তিনি ছাড়া Bangladesh cricket দলে আর কাউকে ক্রিকেটার হিসেবে বিবেচনা করা যায় না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কেনই বা এমন কথা বলছি আমি? Bangladesh cricket দলের মূল ব্যাটারদের এমনই পারফরমেন্স যে কফি খেতে খেতেই আটটি উইকেট হারিয়ে ফেলে তারা। দলকে পুরোপুরি বিপদে ফেলেই প্যাভিলিয়নে ফিরে আসে ক্রিকেটাররা। তখন মাহমুদুল্লাহ রিয়াদের ভূমিকায় অবতীর্ণ হন Tanjim Sakib. দলকে টেনে তোলার চেষ্টা করেন একাই। তবে শেষ পর্যন্ত সতীর্থদের কারণেই দলের জন্য বড় ভূমিকা রাখতে পারেন না তিনি। এটি দেখে আসছে বারবার cricket সমর্থকেরা। এবারও তার ব্যতিক্রম হয়নি। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচেও এমনই ঘটনা ঘটে। দলকে একের পর এক উইকেট হারিয়ে চাপে ফেলে যখন সবাই প্যাভিলিয়নে, তখন দলের হাল ধরতে শুরু করে Tanjim Sakib. মাত্র ছাব্বিশ বলেই একত্রিশ রানের এক ঝড়ো ইনিংস খেলেন তিনি। তখনও বাকি ছিল আরও চারটি ওভার, তবে উইকেট ছিল না। শেষ উইকেটে ব্যাটিং করছিলেন তিনি। অপরদিকে ব্যাটিং করছিলেন মুস্তাফিজুর রহমান। ছয় বলে শূন্য রান করে তিনিও প্যাভিলিয়নে ফিরেন, যে কারণে চার ওভার হাতে রেখেই অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। এই চারটি ওভার যদি Tanjim Sakib খেলতে পারত, তাহলে হয়তো ফিফটিও পূরণ করতে পারতেন তিনি, এমনকি দলের জয়ে বড় অবদানও রাখতে পারতেন। তবে নিজের সতীর্থদের কারণেই নিজেকে মেলে ধরতে পারছেন না এই ক্রিকেটার, এমনটাই মনে করছে অনেকে। বল হাতেও যেমন দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন একের পর এক, এমনকি ব্যাট হাতেও দলের জয়ে বড় ভূমিকা রাখছেন তিনি। তাই তো ভবিষ্যতের পেস অলরাউন্ডার হিসেবেও দেখা হচ্ছে তাকে। তবে সতীর্থ ক্রিকেটাররা আরও ভালো করতে পারলে তার ব্যাটিং পারফরমেন্স আরও দারুণ কিছু করে দেখাবে, এমনটাই মনে করে সবাই। দর্শক, তানজিম সাকিবের এমন অসাধারণ ব্যাটিং পারফরমেন্সকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।